আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিকেন বার্গার বান। কিভাবে আমরা চিকেন বার্গার বান তৈরি করি সেই রেসিপিটা আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। তাহলে চলুন এক এক করে ইনগ্রেডিয়েন্ট শেয়ার করি আপনাদের মাঝে।
আমি বার্গার বান তৈরি করার জন্য 500 গ্রাম
চিকেন কিমা নিয়েছি। এই কিমাটাকে আমি খুব ভালো করে ধুয়ে একটা পাতলা কাপড় দিয়ে চিপে একটু শুকনা শুকনা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম সয়া সস 3 টেবিল চামচ, বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ, গার্লিক পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ, ব্ল্যাক পেপার দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনে গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, জিঞ্জার পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ, লেবু দিয়ে দিলাম এক ফালি চিপে, চিলি সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ আন্দাজ মতো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ এবং জিরা দিয়ে দিলাম 1 চিমটির মতো। কুচানো কাঁচামরিচ দিয়ে দিলাম দুটো, পুদিনা পাতা দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো কুচানো, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 4 চা চামচ বাইন্ডিংয়ের জন্য। এখন আমি ডোটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিব এবং 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পরবর্তীতে আমি বার তৈরি করব। রেস্টে রাখা হয়ে গিয়েছে। এখন আমি প্যাটি তৈরি করব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। রেস্টে থাকাকালীন অবস্থায় লবণটা আমি দিলাম না, কারণ না হয় পানি ছেড়ে দিতে পারে। আমি একটা ডিমের কুসুম দিয়ে দিলাম সাথে। এখন আমি ভালো করে মেখে প্যাটি তৈরি করব।
একটু তেল মেখে নিয়েছি।
এখন আমি হাতে তেল মেখে নিলাম। অলরেডি আমার বার্গার প্যাটি হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানে ভিতরে ভেজে নিব। টোটাল আমার 500 গ্রামে 8টির মতো প্যাটি হয়েছে। আমি 4টি বড় করেছি এবং 4টি ছোট করেছি প্যাটি।
এখন আমি বাটার দিয়ে দিব।
এক এক করে এখন আমি বাটার দিয়ে বার্গার প্যাটিগুলোকে আমি এখন ফ্রাই করে নিব। বন্ধুরা, কেমন হলো এই আমার বার্গার প্যাটি? যদি আপনাদের এই বার্গার প্যাটিটা বানানোটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি আমার প্যাডি ভাজা কমপ্লিট। এখন আমি বার্গার তৈরি করব।
অলরেডি আমার পেডি কমপ্লিট।
আমি বাজার থেকে কেনা বার্গার বান ইউজ করছি। বার্গার তৈরি করতে গেলে অবশ্যই বার্গার সস লাগবে। এখন আমি ছোট করে বার্গার সসের একটা রেসিপিও আপনাদেরকে বলে দিচ্ছি। তাহলে চলুন আমি বলে দিচ্ছি। প্রথমেই আমি 3 চামচ মেয়ানোস নিয়েছি, হাফ চা চামচের মতো কালো গোলমরিচ নিয়েছি, 2 টেবিল চামচের মতো চিলি সস নিয়েছি, একটা লেবুর ফালির রস দিয়েছি 1 চা চামচের মতো হবে।
রস দিয়ে দিলাম কিছুটা চিনি,
আমি সয়া সস দিয়ে দিলাম
দিয়ে দিলাম পাপরিকা।
লবণ হিসেবে। এখন আমি পাপরিকা পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ।
এখন আমি
আমি 2 চা চামচ বাজারে কেনা মাস্টার্ড সস দিয়ে দিলাম।
এটা আমি বাজারে কেনা মাস্টার্ড সস দিয়ে দিলাম।
এখন ভালো করে আমি মেখে নিব। হয়ে গেল আমার সস।
1 চা চামচ আমি চিনিও দিয়েছি, চিনির ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে।
বন্ধুরা, এখন আমি আস্তে আস্তে করে এক এক করে আমি বার্গার তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, কেমন হলো এই আমার বার্গার পেটিটা? যদি আপনাদের আমার বার্গার পেটিটা তৈরিটা পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমার বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে একটি চাপ দিয়ে দিন। আমার যত নতুন নতুন রেসিপি রেমেডি আছে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন
এবং আমার চ্যানেলের সাথে থাকুন। আমার একটি পেজ আছে ইতির অংক, প্লিজ আমার পেজটাতে একটি ফলো দিয়ে দিন এবং লাইক দিয়ে দিন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।